আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন লজ্জাতুন্নেছা কিতাব এবং সোলেমানি জাদুর কিতাব, সাথে আরও একটি নুরানি তাবিজের কিতাব দেওয়া হবে এবং আপনাকে অনুমতি দেওয়া হবে, ইজাজত দেওয়া হবে, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন লজ্জাতুন নেসা কিতাব এবং সোলেমানি জাদুর কিতাব, সাথে আরও একটি নুরানি তাবিজের কিতাব দেওয়া হবে এবং আপনাকে অনুমতি দেওয়া হবে, ইজাজত দেওয়া হবে, ঠিক আছে?
সব কিছু মিলাইয়ে আপনি এই তিনটি কিতাব মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
সব কিছু মিলাইয়ে আপনি এই তিনটি কিতাব মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি 1300 টাকা আপনি বই হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি 1300 টাকা আপনি বই হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন।
স্বামীর মহাব্বতের তদবির, ঘর বাড়ি হেফাজতের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামীর মহব্বতের তদবির, ঘর বাড়ি হেফাজতের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্বামীকে বাধ্য করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামীকে বাধ্য করার তদবির সহ যাবতীয় কাজ।
হ্যাঁ, স্বামীকে বাধ্য করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামীকে বাধ্য করার তদবির সহ যাবতীয় কাজ।
তো এখন চলুন আমরা দেখাবো যে আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব।
তো এখন চলুন আমরা দেখাবো যে আদি আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
এটা হলো সেই লজ্জাতুন্নেছা মিশরে আশ্চর্য করামত সহ তাবিজের কিতাব, যে কিতাবটি খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন।
এটা হলো সেই লজ্জাতুন্নেসা মিশরের আশ্চর্য করামত তাবিজের কিতাব, যে কিতাবটি খুবই অল্প মূল্যে পেয়ে যাবেন।
এখানে যে কিতাবগুলো দেখতেছেন সব তিনটি কিতাব মাত্র 1500 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
এখানে যে কিতাবগুলো দেখতেছেন সব তিনটি কিতাব মাত্র 1500 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে যে কোনো নারীকে অধীনস্থ করার তদবির, বশীভূত করার তদবির, মাসুককে বিবাহ করার তদবির, মহব্বত করার তদবির, রাজমোহনী তাবিজ, ভ্রমণে বিপদ আপদ থেকে নিরাপদ থাকার তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন, মান সম্মান বৃদ্ধির তাবিজ,
এই যে কোনো নারীকে অধীনস্থ করার তদবির, বশীভূত করার তদবির, মাসুককে বিবাহ করার তদবির, মহব্বত করার তদবির, রাজমোহনী তাবিজ, ভ্রমণে বিপদ আপদ থেকে নিরাপদ থাকার আপনি পেয়ে যাচ্ছেন, মান সম্মান বৃদ্ধির তাবিজ,
তাবিজ লেখার নিয়ম কানুন, আগুন থেকে নিরাপদ থাকার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তাবিজ লেখার নিয়ম কানুন, আগুন থেকে নিরাপদ থাকার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যারা অল্প টাকার মধ্যে কিতাব নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এই লজ্জাতুন্নেছা এবং সোলেমানি জাদুর কিতাব, সাথে আরও নুরানি তাবিজের কিতাব পেয়ে যাচ্ছেন।
যারা অল্প টাকার মধ্যে কিতাব নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এই লজ্জাতুন্নেসা এবং সোলেমানি জাদুর কিতাব, সাথে আরো নুরানি তাবিজের কিতাব পেয়ে যাচ্ছেন।
অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আপনি কল করুন, ঠিক আছে?
অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি কল করুন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এখন সেই কাঙ্ক্ষিত
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এখন সেই কাঙ্ক্ষিত
সোলেমানি জাদুর যে কিতাবগুলো আছে।
সোলেমানি জাদুর যে কিতাবগুলো আছে, এই যে এটা হলো সোলেমানি জাদুর কিতাব, হ্যাঁ ঠিক আছে।
এই যে এটা হলো সোলেমানি জাদুর কিতাব, হ্যাঁ ঠিক আছে। যে সোলেমানি জাদুর কিতাব বিভিন্ন রোগের চিকিৎসা, বিভিন্ন তদবির, অভাব অনটন দূর হওয়ার তদবির, জিন তাড়ানোর পদ্ধতি আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, জিন আটক করার পদ্ধতি আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
সোলেমানি জাদুর কিতাব বিভিন্ন রোগের চিকিৎসা, বিভিন্ন তদবির, অভাব অনটন দূর হওয়ার তদবির, জিন তাড়ানোর পদ্ধতি আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, জিন আটক করার পদ্ধতি আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, সূরা তালাক, সূরা মুনাফিকের ফজিলত পেয়ে যাবেন, আরও বিভিন্ন রোগ শোক, হ্যাঁ, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন সহ বিভিন্ন রোগের চিকিৎসা আপনি পেয়ে যাবেন, জানমালের হেফাজতের কাজ আপনি পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, সূরা তালাক, সূরা মুনাফিকের ফজিলত পেয়ে যাবেন, আরো বিভিন্ন রোগ শোক, হ্যাঁ, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন সহ বিভিন্ন রোগের চিকিৎসা আপনি পেয়ে যাবেন, জানমালের হেফাজতের কাজ আপনি পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
আপনি লজ্জাতুন্নেছা কিতাব এবং সোলেমানি জাদুর কিতাব এবং নুরানি তাবিজের কিতাব, এই তিনটি কিতাব আমাদের থেকে মাত্র 1500 টাকা নিতে পারবেন।
আপনি লজ্জাতুন নেসা কিতাব এবং সোলেমানি জাদুর কিতাব এবং নুরানি তাবিজের কিতাব, এই তিনটি কিতাব আমাদের থেকে মাত্র 1500 টাকা নিতে পারবেন।
অর্ডার করার জন্য কল করুন এবং গোপনে অনুমতিপত্র এবং ইজাজতনামাও পেয়ে যাবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য কল করুন এবং গোপনে অনুমতিপত্র এবং ইজাজতনামাও পেয়ে যাবেন, ঠিক আছে?
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।